আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী ডক্টর চন্দ্রশেখর পেম্মাসানি জানিয়েছেন, উত্তর পূর্বাঞ্চলে লাখপতি দিদির সংখ্যায় ত্রিপুরা দ্বিতীয় স্থানে রয়েছে। কেন্দ্রীয় পর্যটন মন্ত্রক গোমতী জেলার উদয়পুরের বন্দুয়ারে একান্ন শক্তিপীঠ পার্ক গড়ে তোলার অনুমোদন দিয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ পুরীর ব্লু ফ্ল্যাগ বিচে ভারতীয় নৌবাহিনী আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন। আটষট্টিতম জাতীয় স্কুল গেমসে বালিকাদের অনূর্ধ্ব সতেরো জুনিয়র জুডোর আসর বসবে আগরতলায়। এবারে আসছি বিস্তারিত সংবাদে। আজ লোকসভায় প্রশ্নোত্তর পর্বে গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী ডক্টর চন্দ্রশেখর পেম্মাসানি জানিয়েছেন, উত্তর পূর্বাঞ্চলে লাখপতি দিদির সংখ্যায় ত্রিপুরা দ্বিতীয় স্থানে রয়েছে। তিনি জানান, দীনদয়াল অন্ত্যোদয় যোজনা জাতীয় গ্রামীণ জীবিকা মিশন গ্রামোন্নয়ন মন্ত্রকের একটি কেন্দ্রীয় প্রকল্প। গ্রামীণ দরিদ্র মহিলাদের স্বসহায়ক দলে সংগঠিত করার মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার লক্ষ্যে এটি বাস্তবায়িত করা হচ্ছে। তিনি বলেন, লাখপতি দিদি নামে এই প্রকল্পের উদ্যোগ দীনদয়াল অন্ত্যোদয় যোজনা জাতীয় গ্রামীণ জীবিকা মিশনের অন্যতম ফসল। প্রতিমন্ত্রী বলেন, ত্রিপুরায় লাখপতি দিদি রয়েছেন আটান্ন হাজার চারশো পঁচানব্বই জন। তিনি আরও জানান, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের নমো ড্রোন দিদি প্রকল্পের লক্ষ্য হল দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছর থেকে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছর পর্যন্ত দীনদয়াল অন্ত্যোদয় যোজনা জাতীয় গ্রামীণ জীবিকা মিশনের আওতায় পনেরো হাজার স্বসহায়ক গোষ্ঠীর সদস্যদের ড্রোন সরবরাহ করার উদ্যোগ নেওয়া হয়েছে। কেন্দ্রীয় পর্যটন মন্ত্রক গোমতী জেলার উদয়পুরের বন্দুয়ারে একান্ন শক্তিপীঠ পার্ক গড়ে তোলার অনুমোদন দিয়েছে। এজন্য ব্যয় হবে সাতানব্বই কোটি সত্তর লক্ষ টাকা। এটি ভারত সরকারের একটি উচ্চাভিলাষী ধর্মীয় পর্যটন প্রকল্প। এই প্রকল্পে বন্দুয়ার একটি প্রাকৃতিক উদ্যান এলাকার মধ্যে একান্নটি শক্তিপীঠের প্রতিরূপ গড়ে তোলা হবে। এখানে গড়ে তোলা হবে একটি পার্ক, যেখানে থাকবে পর্যাপ্ত বসার স্থান, থাকবে একটি ফুড কোর্ট, একটি সুভিনির শপ, পানীয় জলের সুবিধা, পার্কিং সহ সুনির্মিত রাস্তা, অতিথিদের জন্য আবাসন, নৈসর্গিক বাগিচা, পৌরাণিক কাহিনীভিত্তিক সংগ্রহশালা এবং বিনোদনমূলক কার্যক্রমের বিস্তৃত পরিসর সহ সামগ্রিকভাবে দর্শনার্থীদের সামনে বিপুল অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে। উল্লেখ্য, পর্যটন মন্ত্রক সারা দেশে এমন তেইশটি রাজ্যে চল্লিশটি পর্যটন স্থানের উন্নয়নে উচ্চাভিলাষী প্রকল্প অনুমোদন করেছে। এর জন্য মোট ব্যয় হবে তিন হাজার দুশো পঁচানব্বই কোটি টাকা। মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেছেন, সরকারি প্রকল্প পরিষেবার সুবিধা অন্তিম জনপদের মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এজন্য সরকারি আধিকারিকদের আরও বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। উন্নয়ন কর্মসূচি রূপায়ণে ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের সঙ্গে সমন্বয় রেখে কাজ করতে হবে। আজ উত্তর ত্রিপুরা জেলায় মৎস্য, প্রাণী সম্পদ বিকাশ ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের জেলাভিত্তিক পর্যালোচনা সভায় তিনি কথা বলেন। তিনি কর্মপরিকল্পনা তৈরি করার ক্ষেত্রে জনপ্রতিনিধিদের মতামত গ্রহণ করার কথা বলেন। তিনি মাছের পোনা ও মাছের খাদ্য বর্ষাকালের শুরুতেই বিতরণ করা এবং মাছের উৎপাদন বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন। প্রাণীজ খাদ্যের উৎপাদন বাড়ানোর উপর বৈঠকে গুরুত্বারোপ করা হয়। সভায় উপস্থিত ছিলেন বিধায়ক যাদবলাল দেবনাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, মৎস্য প্রাণী সম্পদ বিকাশ ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের সচিব দীপা ডি নায়ার, মৎস্য দপ্তরের অধিকর্তা সন্তোষ দাস, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধিকর্তা ডক্টর নীরজ কুমার চঞ্চল, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা জয়ন্ত দে, উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলা শাসক বিপ্লব দাস সহ অন্যান্যরা। পর্যালোচনা সভায় মৎস্য দপ্তরের উপ অধিকর্তা বিজয় রায় জানান, উত্তর ত্রিপুরা জেলায় মাছের উৎপাদন এবছর বৃদ্ধি পেয়েছে। তিনি জানিয়েছেন, সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত ষোলো জন প্রাণীপালককে মোট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের পৌরোহিত্যে আজ মহাকরণে ত্রিপুরা পুনর্নবীকরণযোগ্য শক্তি উন্নয়ন সংস্থার পরিচালন কমিটির বৈঠক হয়। মন্ত্রী শ্রীনাথ সাংবাদিকদের জানান, বৈঠকে পিএম সূর্যঘর, পিএম কুসুম সহ অন্যান্য পুনর্নবীকরণযোগ্য শক্তি সংশ্লিষ্ট প্রকল্প বাস্তবায়ন নিয়ে আলোচনা হয়। তিনি জানান, পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার করে রাজ্যের বিদ্যুতের চাহিদা পূরণের চেষ্টা চলছে। কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রক পরিচালিত সমীক্ষা পর্ব পরাগ রাষ্ট্রীয় সর্বেক্ষণ গোটা দেশের সঙ্গে আজ সারা রাজ্যে অনুষ্ঠিত হয়। রাজ্যে মোট পাঁচশো সাতষট্টিটি স্কুলে সমীক্ষার পর্ব হয়েছে। এতে তৃতীয়, ষষ্ঠ এবং নবম শ্রেণীর মোট একুশ হাজার একশো নব্বই জন ছাত্রছাত্রীর পড়াশোনার মূল্যায়ন করা হয়। এর মধ্যে ঊনকোটি জেলার তেষট্টিটি বিদ্যালয়ের তৃতীয়, ষষ্ঠ ও নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে মূল্যায়ন করা হয়। বিষয়গুলির মধ্যে ছিল ভাষা, গণিত, বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান। সিবিএসই পরিচালিত বিদ্যালয়গুলির শিক্ষকরা পর্যবেক্ষক হিসেবে এবং বিএড কলেজ ও জেলা শিক্ষক শিক্ষণ কেন্দ্রের শিক্ষার্থীরা ফিল্ড ইনভেস্টিগেটর হিসেবে সমীক্ষা পর্ব সম্পন্ন করেন। দক্ষিণ জেলাতেও আজ একানব্বইটি স্কুলে পরাগ রাষ্ট্রীয় সর্বেক্ষণ অনুষ্ঠিত হয়। জেলা শিক্ষা আধিকারিক সুবীর মজুমদার আকাশবাণীকে জানিয়েছেন, জেলা শিক্ষা ও প্রশিক্ষণ কেন্দ্রের পরীক্ষকরা জেলার বিভিন্ন স্কুলে গিয়ে পরীক্ষা নেন। কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষকরা পর্যবেক্ষক হিসেবে স্কুলে স্কুলে গিয়ে পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলি পর্যবেক্ষণ করেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। শ্রোতা বন্ধুরা, আকাশবাণীর সংবাদ সহ বিভিন্ন খবরের বিস্তৃত আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ ও টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। তাছাড়া সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। আজ নৌবাহিনী দিবস। ভারতীয় নৌবাহিনীর কৃতিত্ব ও ভূমিকাকে স্বীকৃতি দিতে প্রতি বছর চৌঠা ডিসেম্বর এই দিনটি পালিত হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ পুরীর ব্লু ফ্ল্যাগ বিচে ভারতীয় নৌবাহিনী আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশ নেন। অনুষ্ঠানে অপারেশন ট্রাইডেন্টের বার্ষিকী অর্থাৎ উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় গুরুত্বপূর্ণ নৌ আক্রমণ এবং তার সাফল্যকে তুলে ধরা হয়। মিগ টোয়েন্টি নাইনকে এবং হক ফাইটার জেট, মার্কোস দ্বারা যুদ্ধ অনুশীলন, সাবমেরিন অপারেশন ইত্যাদি সহ যুদ্ধজাহাজ থেকে রকেট গুলি চালানোর কৌশল প্রদর্শন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নৌবাহিনী দিবস উপলক্ষে ভারতীয় নৌবাহিনীর কর্মীদের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেন,
समुद्र पर नियंत्रण रखता है वह सर्वशक्तिमान है। आज चार दिसंबर का ये ऐतिहासिक दिन हमें आशीर्वाद देता है। आज के दिन हम उन शूरवीरों को भी प्रणाम करते हैं जिन्होंने मातृभूमि के लिए अपना सर्वोच्च बलिदान दिया है।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং নৌবাহিনী দিবস উপলক্ষে ভারতীয় নৌবাহিনীর কর্মী এবং তাদের পরিবারকে শুভেচ্ছা জানিয়েছেন। সরকার বলেছে যে National Cooperative Development Corporation N C D C মহিলা পরিচালিত সমবায় সমিতিগুলোর উন্নয়নের জন্য সাত হাজার সাতশো সাত কোটি টাকারও বেশি আর্থিক সহায়তা মঞ্জুর করেছে। রাজ্যসভায় এক প্রশ্নের লিখিত উত্তরে কেন্দ্রীয় সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন, দেশে পঁচিশ হাজার তিনশো পঁচাশিটি মহিলা কল্যাণ সমবায় সমিতি নিবন্ধিত রয়েছে। তিনি বলেন, এনসিডিসি নারী সমবায়ের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। শ্রী শাহ বলেন, সরকার সমবায় নারীদের অংশগ্রহণ বাড়াতে বিভিন্ন উদ্যোগ নিয়েছে। মন্ত্রী জানিয়েছেন, দেশে এক লক্ষ চুয়াল্লিশ হাজারের বেশি দুগ্ধ সমবায় রয়েছে এবং বিপুল সংখ্যক গ্রামীণ নারী এই ক্ষেত্রে নিয়োজিত রয়েছেন। বিজেপি নেতা দেবেন্দ্র ফডনবিস মহারাষ্ট্রের পরবর্তী মুখ্যমন্ত্রী হতে চলেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে আগামীকাল মহাযুতি জোট সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন দেবেন্দ্র ফডনবিস। আগামীকাল মুম্বাইয়ে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর উপস্থিতিতে দেবেন্দ্র ফডনবিসকে বিজেপি পরিষদীয় দলের নেতা নির্বাচিত করা হয়। বিধায়ক চন্দ্রকান্ত পাটিল এবং সুধীর মুঙ্গান্তিওয়ার শ্রী ফডনবিসের নাম প্রস্তাব করেন এবং অন্য বিধায়করা তা সমর্থন করেন। আইপিএফটির উদ্যোগে আজ এডিসি সদর দপ্তর খুমুলুঙের ডুকমালি বাজারে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের আগে মিছিল খুমুলুঙের বিভিন্ন পথ পরিক্রমা করে। সমাবেশে উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আইপিএফটি সভাপতি প্রেম কুমার রিয়াং, সাধারণ সম্পাদক স্বপন কুমার দেববর্মা সহ দলের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশের শুরুতেই প্রাক্তন মন্ত্রী প্রয়াত নরেন্দ্রচন্দ্র দেববর্মার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে এক মিনিট নীরবতা পালন করা হয়। সমাবেশে বক্তাগণ জনজাতিদের সার্বিক উন্নয়নে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন উদ্যোগ বিস্তারিত উল্লেখ করেন। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, ন্যায্য মূল্যের দোকান থেকে ভোক্তাদের নিয়মিতভাবে রেশন সামগ্রী প্রদান সহ পনেরো দফা দাবিতে তেলিয়ামুড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আজ মহকুমা শাসক পরিমল মজুমদারের কাছে ডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য, তেলিয়ামুড়া ব্লক যুব কংগ্রেস সভাপতি অতনু পাল, জেলার মহিলা কংগ্রেস সভানেত্রী সবিতা জমাতিয়া, জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক রাজধন সরকার প্রমুখ। মৎস্য দপ্তরের উদ্যোগে কলেজ টিলাস্থিত মৎস্য স্বাস্থ্য সুরক্ষা কেন্দ্রে আজ এক স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজিত হয়। রাজ্যভিত্তিক এই রক্তদান শিবিরে আটটি জেলার বিভিন্ন মৎস্য মহকুমার বিয়াল্লিশ জন কর্মী স্বেচ্ছায় রক্তদান করেন। খেলার খবর, আটষট্টিতম জাতীয় স্কুল গেমসে বালিকাদের অনূর্ধ্ব সতেরো জুনিয়র জুডোর আসর বসবে এবার আগরতলায়। আগামী বারো থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত আগরতলার এনএসআরসিসিতে হবে চার দিনব্যাপী জুডোর এই প্রতিযোগিতা। মহিলাদের সীমিত ওভারের সিনিয়র ক্রিকেট প্রতিযোগিতার প্রথম ম্যাচে আজ ত্রিপুরা পরাজিত হয়েছে। হরিয়ানার ঝাঝরে অনুষ্ঠিত খেলায় চণ্ডীগড় চার উইকেটে রাজ্য দলকে হারিয়ে দেয়। প্রথমে ব্যাট করে রাজ্য দল সাতচল্লিশ ওভার চার বলে সবকটি উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রান করে। জবাবে চণ্ডীগড় চল্লিশ ওভার দুই বলে ছ উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। আবহাওয়া, আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, সকালে কুয়াশা পড়বে। তাপমাত্রা সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা দেখা গেছে পনেরো ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার।
গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী ডক্টর চন্দ্রশেখর পেম্মাসানি জানিয়েছেন, উত্তর পূর্বাঞ্চলে লাখপতি দিদির সংখ্যায় ত্রিপুরা দ্বিতীয় স্থানে রয়েছে। কেন্দ্রীয় পর্যটন মন্ত্রক গোমতী জেলার উদয়পুরের বন্দুয়ারে একান্ন শক্তিপীঠ পার্ক গড়ে তোলার অনুমোদন দিয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ পুরীর ব্লু ফ্ল্যাগ বিচে ভারতীয় নৌবাহিনী আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন। আটষট্টিতম জাতীয় স্কুল গেমসে বালিকাদের অনূর্ধ্ব সতেরো জুনিয়র জুডোর আসর বসবে আগরতলায়। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল।